নমস্কার আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ সত্যের লক্ষ্যে মানুষের জেলার একমাত্র শিক্ষক হিসাবে দ্রোণাচার্য অ্যাওয়ার্ডে সম্মানিত হলেন বাণিজ্য বিভাগের শিক্ষক গর্বিত গোটা বিদ্যালয় সহ গোটা জেলা দ্রোণাচার্য অ্যাওয়ার্ডে ভূষিত হলেন শান্তিপুর মিউনিসিপাল উচ্চ বিদ্যালয়ের বাণিজ্য বিভাগের শিক্ষক জয়ন্ত ঘোষ টেকনো ইন্ডিয়া নামে একটি সংস্থার উদ্যোগে স্কুল শিক্ষা কেন্দ্র অসামান্য অবদানের জন্য রাজ্যের বেঙ্গল বোর্ডে পাঁচশোরও বেশি অন্যতম সেরা শিক্ষক ও শিক্ষিকাদের দ্রোণাচার্য সম্মানে ভূষিত করা হয় এই সম্মান মূলত পান রাজ্যের সেরা প্রধান শিক্ষক ও শিক্ষিকারা রাজ্যের সেরা বিজ্ঞান শিক্ষক এবং শিক্ষিকারা সেরা কলা বিভাগের শিক্ষক এবং শিক্ষিকারা এছাড়াও পান রাজ্যের সেরা বাণিজ্য বিভাগের শিক্ষক ও শিক্ষিকারা এই সম্মান এবার প্রদান করা হলো নদিয়া জেলার বিষয়ে ভিত্তিকভাবে আলাদা আলাদা করে ছয়জন শিক্ষক শিক্ষিকাকে এই সম্মানে ভূষিত করা হয়েছে যাদের মধ্যে রয়েছে কল্যাণী পলাশী এছাড়াও বিভিন্ন জেলার প্রান্ত থেকে বাংলা ভূগোল অর্থনীতি বাণিজ্য ছাড়াও আরো দুটি মিলিয়ে মোট ছটি বিষয়ের উপর শিক্ষক শিক্ষিকাদের এই সম্মান প্রদান করা হয় এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি প্রাক্তন সভাপতি ও আরও একাধিক বিশিষ্ট ব্যক্তিরা জয়ন্তবাবু বলেন পুরস্কার পেয়ে খুবই ভালো লাগছে আগামী দিনেও ওনারা আরো অনেক এই ধরনের অনুষ্ঠান করবে বলে জানিয়েছেন ওনারা চাইছেন সরকারি এবং বেসরকারি স্কুলগুলির একটি পারস্পরিক সম্পর্ক গড়ে তোলার আর সেই কারণেই ওনারা সরকারি বিদ্যালয়গুলিতে যোগাযোগ করেছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুখদেব কুন্ডু জানান আমরা কেউই এই বিষয়ে অবগত ছিলাম না এমনকি জয়ন্তবাবু নিজেও অবগত ছিলেন না তার কারণ বিদ্যালয়ের তরফ থেকে কোনোরকম দরখাস্ত এই বিষয়ের উপর দেওয়া হয়নি সেই জায়গায় দাঁড়িয়ে অ্যাপ্লাই এবং রেকমেন্ডেশন ছাড়াও একেবারে নীরবে গোটা জেলাব্যাপী যেভাবে বিষয় ভিত্তিকভাবে বাছাই করে শিক্ষক শিক্ষিকাদের সম্মানিত করলেন তার জন্য আমি অত্যন্ত গর্বিত তবে অভিভাবকদের উদ্দেশ্যে তিনি বলেন কোনো এক অদৃশ্য কারণে শুধু তাদের বিদ্যালয় নয় শান্তিপুরের বাণিজ্য নিয়ে পড়াশোনা করা ছাত্রছাত্রী সংখ্যা ইদানিং তলা তলানিতে ঠেকেছে তাই এই বিষয়ে অভিভাবকদের কাছে তিনি অনুরোধ জানিয়েছেন শুধু চাকরি নয় বিভিন্ন জীবিকামুখী পেশায় এই বিদ্যালয়ের বহু ছাত্র এখন প্রতিষ্ঠিত বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক থাকা সত্ত্বেও কমার্স বিভাগে গুরুত্বহীনভাবে দেখার কোনো কারণ নেই আজ জয়ন্তবাবু সেই প্রমাণ করিয়ে দিয়েছেন বিদ্যালয়ের পক্ষ থেকে আজ আর পেশার মূলত কী কারণে দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পেলেন এবং এই দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পাওয়ার পর এখন বর্তমানে আপনি কী বলবেন পেশাটা ক্ষেপ্রো ইন্ডিয়া গ্রুপ ইউনিভার্সিটির ওদের ক্যাম্পাসে ওরা দুবছর সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি বিদ্যালয় প্রধান শিক্ষক এবং কিছু সহকারী শিক্ষকদের পুরস্কার দেওয়ার জন্য মনীত করেছে প্রধান শিক্ষকের সংখ্যা প্রায় চোখে কাছে এবং

বিশেষ করে উচ্চ মাধ্যমিক পাশের পর যে ছাত্ররা বিভিন্ন হায়ার এডুকেশনের জন্য তারা কী করবে না করবে এই চিন্তাভাবনার জন্য প্রাইভেট ইউনিভার্সিটি এবং গভর্নমেন্টের এই বিভিন্ন শিক্ষকদের নিয়ে একটা পরিবার তৈরি করতে চাইছে এখানে তো ছাত্রদের আগের ভবিষ্যতে তাদেরকে একটা দিশা সঠিক বিশাদ এখন না হবে আপনাকে কীভাবে মনোনীত করলেন এবং কীভাবে জানতে পারবেন এখানে আমাকে ঘরফর্মে যখন ইউনিভার্সিটি থেকে ফোন করা হয়েছে আপনাকে যথেষ্ট <laughs> মূলত এই দ্রোণাচার্য অ্যাওয়ার্ডটা কিসের উপর ভিত্তি করে দেওয়া আর কোন সাবজেক্টের উপর পেলেন আপনি বিভিন্ন সাবজেক্টের বিষয়ের উপর বিভিন্ন টিচারকে সিলেক্ট করা হয়েছে আমাকে আমার বাণিজ্য শাখায় কমার্স সাবজেক্ট করে না বাণিজ্য শাখার তো অনেক টিচার রয়েছেন তাদের বাণিজ্য শাখার টিচার বাণিজ্য শাখার টিচারই হয় অ্যাকচুয়ালি কমার্স সাবজেক্টের অ্যাকাউন্টেন্সি না প্রতিটা স্কুলেই তো থাকেন কমার্স সেকশানে

জিওগ্রাফি ছিল ফিজিক্স ছিল বাংলা ছিল একটা কথা বলবো স্যার এই স্কুলের কথা দিয়ে বলি এই স্কুলে একটা সময় বা কমার্সের বলুন তার একটা বহু চল ছিল কিন্তু থেকে দেখা গেছে যে বিভিন্ন ক্ষেত্রে ছাত্রছাত্রীরা তারা ওয়াকিবহল হয় না বা তারা পড়াশোনা করতে চায়নি এই অর্থনীতি নিয়ে সেক্ষেত্রে যেরকম উচ্চতর শিক্ষাতেও একটা ব্যবস্থা ছিল ইকোনমিক্সের আসার কিন্তু সেখানে ছাত্ররা আসতো না সেই জায়গা থেকে দ্রোণাচার্য এবং এই যে নতুন করে শিক্ষাবর্ষ শুরু বা আগামীতে যারা পড়াশোনা করবে সেক্ষেত্রে কি মনে হয় না যে এবার আরও সংখ্যা বাড়বে অর্থাৎ ইকোনমিক্স নিয়ে পড়ার সংখ্যা বাড়বে মিউনিসিপাল স্কুলে দেখুন শুধু ইকোনমিক্স না কমার্সের আপনি আমাদের অ্যাকাউন্টেসি আছে কষ্ট আছে বিশেষ করে ট্যাক্সেশন আছে এই যে সাবজেক্টগুলো আছে বা ব্যাঙ্কিং সেক্টরে সার্ভিসের জন্য যে সমস্তগুলো আছে সেগুলো এখানে আছে এটা বিভিন্ন কম্পিটিভ এক্সামের জন্য কমার্স খুবই বেটার বা ছাত্ররা বা সমাজে যেটা এখন মেন চাহিদা ছিল সরকারি চাকরি মানে স্কুলের চাহিদা ঠিক আছে এটা এসএসসি বেশ চ্যাক্সি এসএসসি বেশ চাকরি চুক্তি গিয়ে দেখা যাচ্ছে যে সেখানে স্বাভাবিকভাবেই উচ্চ মাধ্যমিক সেকশানে কমার্সের টিচার সংখ্যা কম ইকোনমিক্সের টিচার একটা স্কুলে একটাই লাগে ফলে দেখা যাচ্ছে এই কোর্সগুলো খুব কম থাকে যার ফলে আস্তে আস্তে এই দিকটা কলসায়েন্সের টিচার কম লাগে একটা স্কুলে একটাই লাগে এইগুলোর জন্য দেখা যাচ্ছে ছাত্রদের মধ্যে একটা ইচ্ছাটা যে এই সাবজেক্টটা নিয়ে পড়বো আমি তে চার্সটা সিটটা কম থাকবে এখানে এসএসসি এ যেতে পারবো না এই জন্য একটু মেডিজেন্সির জায়গায় চলে গেছে বাট যেহেতু এখন স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাটা নিয়মিত হচ্ছে না সেই হিসাবে আমি বলবো যে আদার্স কম্পিটিভ পরীক্ষার জন্য কমার্স কিন্তু খুব বেটার অন্যান্য সব সাবজেক্টই বেটার অবশ্যই কমার্সের ক্ষেত্রে আমাদের সুবিধা হচ্ছে ম্যাথ ক্লাস ইংলিশ দুটো কম্বিনেশন খুব হয় খুব ভালো সেক্ষেত্রে কম্পিটিভ পরীক্ষায় অনেক এগিয়ে থাকার সুবিধা কোন স্কুল করছে আমি শান্তিপুর ইংলিশ বিষয়টা হচ্ছে আমাদের বিদ্যালয় শান্তিপুর মিউনিসিপাল স্কুলের হিসাব স্বাস্থ্য শিক্ষক জয়ন্ত ঘোষ স্যার দীর্ঘদিন ধরে এখানে শিক্ষাদানে মতো আছেন উনি সারা রাজ্যের মধ্যে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি গ্রুপ তো তারা আমার জেলার মধ্যে আমার বিদ্যালয়ের শিক্ষককে হিসাব স্বাস্থ্য সেরা শিক্ষক হিসাবে সম্মানিত করেছে এটা আমার বিদ্যালয়ে গর্ব আমরা প্রত্যেকেই প্রত্যেক শিক্ষক শিক্ষিকা শিক্ষা ছাত্র অভিভাবক এবং প্রাক্তনিক যারা আছেন তারা প্রত্যেকেই এই বিষয়ে আমরা গর্বিত শুধু গর্ব নয় মানে এর সঙ্গে সঙ্গে আমাদের দায়িত্ব মধ্যে অনেক বেড়ে গেছে অর্থাৎ এক্ষেত্রে আমরা একটা জিনিস খুব ভালো লেগেছে যে কোনো রকম রেকমেন্ডেশান ছাড়া কোনো রকম ইন্টারফিয়ারেন্স ছাড়া স্কুলের কাছে কোনো তথ্য নেই বা কোনো রিকমেন্ড অ্যাপ্লাই করা নেই সেই জায়গায় আমার বিদ্যালয়ের একজন শিক্ষক এত বড় জেলার মধ্যে একজন সম্মান পেয়েছে তাতে আমরা খুব গর্বিত আর দায়িত্বটা বলতে শান্তিপূর্ণ সমাজের যে ছাত্র ছাত্রী আছে তাদের কাছে একটা বার্তা যে তারা যেন এই হিসাব স্বাস্থ্য বা বাণিজ্য বিভাগের প্রতি আরো আগ্রহ নিয়ে এবং তার ব্রাইট প্রসপেক্ট আছে কিন্তু কেননা একটা জিনিস দেখুন গভর্নমেন্ট স্কুল অথচ প্রাইভেট সংস্থাগুলো এইরকম সম্মানে পুরস্কৃত করছে অর্থাৎ একটা ইনক্লুসিভ অ্যাপ্রোচ চলছে সেই জায়গায় দাঁড়িয়ে সারা বিশ্বের যে কর্পোরেট গ্লোবালাইজেশনটা এসে গেছে সেখান থেকে সেখানে কিন্তু এখন বাণিজ্য বিভাগের ডিমাড কিন্তু খুব বেশি এখন প্রতিবন্ধকতাটা কোথায় কেননা আমরা প্রত্যেক অভিভাবক কিন্তু একটা জায়গায় পড়ে থাকি যে বাচ্চাটা যখন পাইভে পড়ছে তখন তাকে কোনো গোল সেট করে দিচ্ছে এই হয় ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা টিচার বা কোনো ক্লার্ড বা এরকম ধরনের একটা করে ফিক্স করে দিচ্ছে কিন্তু একজন এন্টারপ্রেনার হওয়া বা তার একটা স্টেক হোল্ডার হওয়া বা সেই সমস্ত ক্ষেত্রে আরও বড় জায়গায় পৌঁছে তারা সে ব্যাপারে কিন্তু আমাদেরও ঘাটতি আছে সেই জন্যে আমি ছাত্র সমাজ অভিভাবকদের কাছেও আবেদন রাখছি যে আপনারাও এগিয়ে আসুন শান্তিপুর মিশা উচ্চ বিদ্যালয়ে যাতে বাণিজ্য বিভাগের ছাত্র সংখ্যা অনেক বৃদ্ধি পায় এবং আমাদের দ্রোণাচার্যের উপাধিতে ঘোষিত মাস্টারমশাই জয়ন্তবাবু বাবু সেই ছাত্রছাত্রীদেরকে আরও কিছু দিয়ে সমৃদ্ধ করুক এবং তারা আগামীতে দেশ বা রাজ্য বা বিশ্বের দরবারে আরও এগিয়ে নিয়ে যান আপনার নাম সুখদেব কুন্ডু আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শান্তিপুর নমস্কার আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ সত্যির লক্ষ্যে মানুষের পাশে